হ্যালো গাইস, চলে এসেছি নীল ষষ্ঠীর ভিডিও নিয়ে। চলো ঝটপট ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখে নাও। আজকে নীল ষষ্ঠী, সবাই জানো সেটা। আর আমি গেছি শিবের বাবার মাথায় জল ঢালতে। মেয়ে কিছুদিন ধরে খুবই অসুস্থ ছিল, তাই খুবই টেনশনে ছিলাম। মোটামুটি এখন সুস্থ হয়নি, তবে এখন ভাইরাল একটা ভাইরাল একটা ফিভার এসছে, যা সব বাচ্চাদের মধ্যেই হচ্ছে, মামস হচ্ছে। তা আমার মেয়েরও হয়েছে। খুবই দুঃখিত এর জন্য আমি, এর জন্য লাইভেও আসতে পারছি না। চলো নীলষষ্ঠীর ভিডিওটা সবাই স্কিপ না করে দেখে নাও। আর সবাই শোনো, শিবের মাথায় সব সময়ের জন্যই যদি তোমরা বেলপাতা দাও, মসৃণ পাশটা বাবার মাথায় লাগাবে, এতে বাবা সন্তুষ্ট হয়। যদি তুমি ওই আর একদম নিখুঁত বেলপাতা দেওয়ার চেষ্টা করবে, তাহলে বাবা সন্তুষ্ট হবে। চলো আমার জল ঢালা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ফুল বেলপাতা দেওয়াও হয়ে গেছে। এবার আমি সব ফলগুলো একে একে দিয়ে বাবার মাথায় ছুঁয়ে সাইডে রেখে দিচ্ছি। আর এটা আমি না, এটা আমার শাশুড়ি মা করছে। আমার করা হয়ে গেছে, আমার ভিডিও কে করবে, তাই আমি শাশুড়ির ভিডিওটাই করেই তোমাদের দেখাচ্ছি। আর বাতাসা তো মাস্ট দিতেই হয়। চলো আমার দেওয়া কমপ্লিট। সবাই সবাই সুস্থ থাকো, ভালো থাকো। এটা মায়েরা সন্তানের জন্য করে, আমিও আমার সন্তানের ভালোর জন্যই করেছি। ঠাকুর করে সুস্থ হয়ে উঠুক ও খুব তাড়াতাড়ি, তোমরাও আশীর্বাদ করো আমার মেয়ে যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। চলো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। আর যারা নতুন আমার ভিডিওটা দেখছো তারা আমার চ্যানেলে একটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিও। Thank you, tata, bye bye. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। শুভ নীল ষষ্ঠী সকলকে জানাই।